সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বর্তমান অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। আর পশুরহাটে আসার পর দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর খামার উপযোগী ষাঁড় বাচ্চা। আর এই ষাঁড় বাচ্চাগুলি কালেকশন করছেন আপনাদের সকলে সুপরিচিত শরীফুল ভাই। আর শরীফুল ভাই কেমন যাতে মানে গুণে এই ষাঁড় বাচ্চাগুলি রাখছেন আর এই তথ্য আজকে দেবো। আর কথা বলি তার আগে শরীফুল ভাইয়ের সাথে চলেন আমরা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। শুরুতে আপনার পরিচয় এবং নাম ঠিকানাটা বলবেন ভাই।
পরিচয়, আমার নাম শরীফুল ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পাশে আমার বাসা।
পশুহাটের পাশে বাসা। আর অনেক কালেকশন দেখছি ভাই, অনেক সুন্দর সুন্দর গরু আছে আজকে। তাহলে একে একে গরুগুলো দেখা আর দরদাম সম্পর্কে একটু জানাই
আচ্ছা দেখো,
ভাই। সিরিয়ালে প্রথমে মাশাআল্লাহ সাদা কালো পিন, এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা একটা ক্রস বিটের বাচ্চা ভাই।
করস।
হ্যাঁ,
দর্শক খেয়াল করবেন প্রায় সেটটা গিরা অসংখ্য সুন্দর। ভাই এটার বয়সটা কেমন হবে?
এটা বয়স তোমার সাড়ে নয় থেকে দশ এরকম।
সাড়ে নয় মাস থেকে দশ মাস বয়স হবে।
হ্যাঁ,
এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নিতে চায় দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাই পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
এর মাঝে কি দরদাম করতে পারবে ভাই? হালকা কিছু দরদাম করে আপনার থেকে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, তাহলে পরবর্তী গরুটা দর্শককে আমরা দেখাই। দ্বিতীয় নম্বরে কালো কালার বাচ্চা একটি দর্শক দেখতে পাচ্ছি, এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা একটা ক্রস বিটের বাচ্চা।
করস। দর্শক খেয়াল করবেন অসংখ্য সুন্দর বাচ্চাটি। আচ্ছা ভাই, এটার বয়সটা কেমন হবে?
দশ এগারো।
দশ থেকে এগারো মাস।
হ্যাঁ,
এটা যদি কোনো দর্শক বা ক্রেতা নিতে চায় দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাওয়া ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার টাকা। এর মাঝে দরদাম করতে পারবে ভাই?
হ্যাঁ, সীমিত কিছু কম করতে পারবে।
সীমিত কিছু কম করে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা ভাই, তার পরবর্তী গরুটা দর্শককে আমরা দেখাই। মাশাআল্লাহ সাদা কালো পিন ভাই, এটা কি জাতের বাচ্চা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক খেয়াল করবেন পায়সারটা গিরা খেয়াল করবেন, অসংখ্য সুন্দর। আচ্ছা ভাই, এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স তোমার বারো তেরো মাস।
বারো থেকে তেরো মাস। এটা কোনো দর্শক বা ক্রেতা নিতে চায় দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাওয়া নব্বই হাজার।
নব্বই হাজার টাকা। এর মাঝে কি দরদাম করতে পারবে ভাই?
হ্যাঁ, সীমিত দরদাম করতে পারবে।
সীমিত দরদাম করে আপনার থেকে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, তাহলে আমরা পরবর্তী গরুটা একটু দেখাই। আচ্ছা ভাই মাশাআল্লাহ সাদা কালো পিন, অনেক সুন্দর একটি বাচ্চা দেখতে পাচ্ছি ভাই। এটা কি জাতের বাচ্চা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
দর্শক খেয়াল করবেন পয়সাটা গিরা খেয়াল করবেন, মাজাটা খেয়াল করবেন, ভারী মাজা দর্শক দেখেন অনেক সুন্দর। ভাই এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স তোমার বারো থেকে সাড়ে বারো মাস এরকম।
বারো থেকে সাড়ে বারো মাস। এটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম সাতানব্বই হাজার।
সাতানব্বই হাজার টাকা। এর মাঝে দরদাম করতে পারবে ভাই?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, অল্প কিছু সীমিত দরদাম করতে।
সীমিত দরদাম করে আপনার থেকে নিতে পারবে। আচ্ছা পরবর্তী গরুটা দর্শককে আমরা দেখাই। কালো কালার বাচ্চা একটি দেখতে পাচ্ছি ভাই,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা ব্ল্যাক কালার হয়েছে
ব্ল্যাক কালার হয়েছে কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। হ্যাঁ,
দর্শক পাঁচ চারটা গিরা খেয়াল করবেন, লাভই আছে। আচ্ছা এটার বয়সটা কেমন হবে?
ওই সেম বয়স বারো থেকে সাড়ে বারো।
বারো থেকে সাড়ে বারো মাস। এটা কোনো দর্শক বা ক্রেতা নিতে চাইলে দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা। দরদাম করতে পারবে ভাই?
হ্যাঁ, দরদাম করতে পারবে।
প্রত্যেকটা গরু আপনার থেকে দরদাম করে নিতে পারবে, কিন্তু সীমিত দরদাম করতে পারবে।
হ্যাঁ, দরদাম সীমিত দরদাম করতে পারবে।
আচ্ছা ভাই, তাহলে পরবর্তী গরুটা আমরা দর্শককে দেখাই। পরবর্তী মাশাআল্লাহ সাদা কালো পিন ভাই, এটা কি জাতের বাচ্চা?
এটা হলস্টাইন
হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক খেয়াল করবেন, আপনার মাজার শেপটা খেয়াল করবেন, অসংখ্য ভারী মাজা আইছে।
হ্যাঁ
এটার বয়সটা কেমন হয় ভাই?
এটার বয়স সেম বারো থেকে সাড়ে বারো মাস।
বারো থেকে সাড়ে বারো মাস। এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নিতে চায় দামটা কেমন চাচ্ছেন ভাই আপনি?
এটাও পঁচানব্বই।
এটা পঁচানব্বই হাজার টাকা। এর মাঝে কি দরদাম করতে পারবে ভাই?
হ্যাঁ সীমিত কিছু, হালকা, খুব বেশি না।
হালকা কিছু দরদাম করে আপনি থেকে নিতে পারবে। আচ্ছা ভাই, তার পরবর্তী গোটা দর্শককে আমরা দেখাই। মাশাল্লাহ, এটা তো সাদা কালো পিন।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
ভাই এটা কি জাতের বাচ্চা? হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক মাজার শেপটা খেয়াল করবেন, অসংখ্য ভারী মাজা আছে।
হ্যাঁ এটার বয়স তোমার তেরো থেকে চোদ্দ মাস।
আচ্ছা ভাই, এটার বয়সটা কেমন হবে? তেরো থেকে চোদ্দ মাস। দর্শক খেয়াল করবেন। এটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাই এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। এর মাঝে কি দরদাম করতে পারবে ভাই?
হ্যাঁ সীমিত কিছু দরদাম করতে,
সীমিত কিছু দরদাম করে আপনি থেকে নিতে পারবে।
সীমিত কিছু সম্মানে কম রাখা যায়।
আচ্ছা ভাই, তাহলে পরবর্তী গোটা আমরা দর্শককে দেখাই। মাশাল্লাহ, সাদা কালো পিন এটারও।
হ্যাঁ এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের বাচ্চা ভাই? হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ
দর্শক খেয়াল করবেন, পায়ের চারটা গিরা খেয়াল করবেন, সব কিছু কিন্তু সুস্থ সবল আছে গরুটা। আচ্ছা ভাই, এটার বয়সটা কেমন হবে?
এটাও সেম বয়স।
সেম সাড়ে তেরো মাস।
হ্যাঁ তেরো সাড়ে তেরো এরকম।
এটা কোনো দর্শক নিতে চাইলে দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটাও এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। এর মাঝে দরদাম করতে পারবে ভাই?
হ্যাঁ দরদাম করে।
দরদাম করে নিতে পারবে। দর্শক এক লক্ষ পাঁচ হাজার টাকা এর মাঝে আপনার কিন্তু দরদাম করে গরুটা নিতে পারবেন। সর্বশেষ ভাই, একদম কালো কালার, এটা কি জাতের বাচ্চা?
এটা একটা অস্ট্রেলিয়ান বাচ্চা।
অস্ট্রেলিয়ান করস।
হ্যাঁ
এটার বয়সটা কেমন হবে ভাই?
এটার বয়স তোমার আঠারো উনিশ মাস এরকম হবে।
আঠারো উনিশ মাস বয়স হবে। এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাওয়া এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা। এটার মাঝে দরদাম করতে পারবে ভাই?
হ্যাঁ সীমিত কিছু দরদাম।
সীমিত কিছু দরদাম করবে। আজ তো এই পর্যন্ত নাকি ভাই?
হ্যাঁ এই পর্যন্ত আপাতত আরো আসবে ইনশাল্লাহ গরু আছে।
মানে আরও এক একটা হাটে হতে পারে।
হ্যাঁ
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলা থাকে বলতে পারেন ভাই।
দর্শকের উদ্দেশ্য বলার আর কি, দর্শকের একই কথা বলবো যে আপনারা সরজমিনে আসার চেষ্টা করেন, তাহলে আপনাদের যোগ্যতা বাড়বে, প্লাস আপনারা প্রতারিত কম হবে।
প্রতারিত কম হবে, জাতমান দেখে শুনে কিনতে পারবেন আসলে সবচাইতে।
হ্যাঁ
মোবাইলে কেনার চাইতে যা নিজে আসবেন, আসলে সবচাইতে ভালো হয়, তাই না ভাই?
হ্যাঁ আসলে এটা ভালো হবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেবেন ভাই।
Phone number zero one seven two four তিরিশ তেষট্টি বারো, এবং হোয়াটসঅ্যাপ লোকাল একই নাম্বার।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আচ্ছা ভাই, আপনি গরুগুলা মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।